ডায়মন্ড 3000 এবং গোল্ড হচ্ছে 2000। বিভিন্ন মতের রাজনৈতিক দল আছেন, আমরা সবাইকে ইনভাইট করব। Door is open for everybody in Montreal.
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. কানাডার মন্ট্রিয়েলে অনুষ্ঠিত হতে যাচ্ছে উত্তর আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের বৃহত্তম উৎসব ফোবানার ৩৯তম সম্মেলন। ফোবানার রীতি অনুযায়ী বরাবরের মতোই কানাডা আমেরিকার লেবার ডে লং উইকেন্ড ২৯, ৩০, ৩১ আগস্ট মন্ট্রিয়েলে ফোবানা কনভেনশন ২০২৫ অনুষ্ঠিত হবে। ৩৯তম ফোবানার গর্বিত হোস্ট কানাডা বাংলাদেশ সলিডারিটি CBS। এবছর মন্ট্রিয়েলে অনুষ্ঠিতব্য ফোবানা হবে স্মরণকালের সেরা ফোবানা। সেই লক্ষ্যকে সামনে রেখে ২৪ জুন মন্ট্রিয়েলের ক্যাফে রয়্যাল রেস্টুরেন্টে ফোবানা টিমের সাথে স্পন্সরদের এক সভা অনুষ্ঠিত হয়। ফোবানা মন্ট্রিয়াল ২০২৫-এর মেম্বার সেক্রেটারি সাংবাদিক ইকবাল কবির স্বাগত বক্তব্য রাখেন ও সভাটি সঞ্চালনা করেন।
আমরা আমাদের শিল্পীর যে লাইন আপ দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, অত্যন্ত আকর্ষণীয় এই লাইন আপটি। শুধু শিল্পীর লাইন আপ নয়, এখানে রয়েছেন আমাদের প্রধান অতিথি বরেণ্য নাট্যশিল্পী, আরও আসছেন অনেক গুণী ব্যক্তিজন। আমাদের ফোবানার স্কলারশিপ প্রজেক্ট রয়েছে, অ্যাওয়ার্ড গিভিং সেরেমনি রয়েছে, সেমিনার রয়েছে, বিভিন্ন আয়োজন রয়েছে এই ফোবানায়। আপনারা জানেন যে এত বড় একটি ইভেন্ট যে শহরে হয়, আমরা যখন এটি করার চিন্তা করি তখন আমাদের ব্যবসায়ী যে সমাজ রয়েছে, যাদের সামর্থ্য রয়েছে আমাদের সঙ্গে সহযোগিতা করার, তাদের কাছ থেকে আমরা আন্তরিকভাবে সহযোগিতা পাব, এই আশা নিয়ে আমরা একটি এত বড় ইভেন্ট হাতে নিই। আলোচনা বা মত বিনিময়টি হবে, সেটি হচ্ছে আমরা ফোবানার জন্য কি কি করতে পারি, আপনারা আপনাদের জায়গায় থেকে আমাদের জন্য কতটুকু কি করতে পারেন, এই বিষয়গুলি। আমাদের বিভিন্ন প্যাকেজ রয়েছে। আমরা আপনাদের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি। আমরা বিশ্বাস করি এই ফোবানাটি এই শহরের সবার। যেহেতু সবাই ব্যবসায়ী নয়, যারা ব্যবসায়ী রয়েছেন বছরে দু এক বছর পর এত বড় একটি ইভেন্টে আপনাদের উপস্থিতি, আপনাদের আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকা এবং আমরাও যাতে আপনাদেরকে রিকগনিশনগুলি দিতে পারি, অ্যাওয়ার্ড দিতে পারি, আপনাদেরকে মূল্যায়ন করতে পারি, সেই বিষয়টি আমরা দেখব।
সভায় ফোবানা মন্ট্রিয়লের কনভেনর, কানাডা বাংলাদেশ সলিডারিটি সিএবিএস এর সভাপতি জিয়াউল হক জিয়া সম্মেলনের স্পন্সরশিপ ও এ সম্পর্কিত অন্যান্য বিষয় সম্পর্কে অবহিত করেন। কিভাবে ফোবানার মতো একটি বড় সম্মেলন সার্বিকভাবে সফল করা যায়, এ লক্ষ্যে সবার সহযোগিতা, অংশগ্রহণ এবং পরামর্শের আহ্বান জানান তিনি।
প্রতি বছর আমেরিকা এবং কানাডার বিভিন্ন শহরে এই ফোবানা কনভেনশনটি অনুষ্ঠিত হয়। আজকে যদিও ফোবানা কয়েক ভাগে বিভক্ত, ইয়েস, মন্ট্রিয়ালের ডাউনটাউনে ফোবানা হবে, ভেন্যু ফ্যান্টাস্টিক, সবকিছুই সুন্দর, কিন্তু এটা হচ্ছে আকাশচুম্বী, মানে খরচের দিক থেকে। মন্ট্রিয়ালে আমরা যত সংগঠক আছি, যত অর্গানাইজেশন আছে, আমরা যেই প্রোগ্রামে করি না কেন, আমরা সকলেই একে অপরের প্রতি কিন্তু নির্ভরশীল, কোনো না কোনোভাবে নির্ভরশীল। ইন্ডিপেন্ডেন্টলি আমরা কিন্তু কোনো সংগঠন এরকম একটি ইভেন্ট আমরা কখনো সম্পন্ন করতে পারি না, যদি কমিউনিটির মধ্যে আপনাদের মতো আজকে যারা এখানে উপস্থিত আছেন, টিমের বাইরে যারা সম্মানিত ব্যবসায়ী এবং স্পন্সর যারা উপস্থিত আছেন, ওয়েলউইশার যারা উপস্থিত আছেন, আপনাদের সম্মিলিত সহযোগিতা ছাড়া এটা সম্ভব না, ইম্পসিবল। আগেই বলেছি যে এখানে কোনো গ্রান্ট অথবা গোল্ড অথবা এরকম কোনো কিছু নাই, বাট শামীম ভাই
লিমিট ছাড়া
আমাদের যা এক্সপেকটেশন, আমরা তার সাথে বসে আমরা কথা বলে, তো শামীম ভাই জায়গা আছে। মাসুদ সিদ্দিকী ভাই হচ্ছেন আমাদের বিজনেস সামিট নেটওয়ার্কিং এর, উনি হচ্ছেন ডিরেক্টর এই ফোবানা, 39তম ফোবানা। এবং মাসুদ ভাই আবার আপনারা সকলে জানেন যে একমাত্র কানাডার যে বিজনেস চেম্বার আছে টরন্টোতে, Bangladesh Business Chamber and Commerce, সেটার কিন্তু মন্ট্রিয়াল থেকে উনি ডিরেক্টর এবং আমাদের শামীম ভাই উপদেষ্টা। সো
সভায় মন্ট্রিয়লের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ব্যবসায়ী, শিল্পী, সাংবাদিক, ছাত্রসহ কমিউনিটির অন্যান্য সংগঠন ও দলের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় একটি সফল ও উদাহরণযোগ্য সম্মেলন করার লক্ষ্যে ফোবানা মন্ট্রিয়াল 2025-এর আয়োজক কমিটিকে যার যার অবস্থান থেকে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন উপস্থিত সবাই। অনেকেই তাৎক্ষণিকভাবে নানা ক্যাটাগরিতে স্পন্সরের প্রতিশ্রুতিও ব্যক্ত করেন।
আমি চেষ্টা করি মন্ট্রিয়ালে যখনই কোনো কিছু হয়, যতটুকু পারি সাহায্য করি। কখনো কাউকে নিষেধ করি না যে করব না বা পছন্দ হয় না, যতটুকু সম্ভব করি আর কি।
তো এই ফোবানাতেও কে কি পদ দিল আমাকে সেটা দরকার নাই, কারণ ফোবানায় আমি নিজেও কনভেনার ছিলাম একবার, তারপরে লাস্ট ফোবানা তো আমি যথেষ্ট সম্মান পেয়েছি। এই ফোবানাটাকে সাকসেসফুল করে তোলার জন্য আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য আছে, এবং সেই কর্তব্যটুকু আমরা চেষ্টা করব যাতে পালন করতে পারি। এবং এটা আমাদের একটা মন্ট্রিয়ালের গর্ব। মন্ট্রিয়াল একটা কালচারাল সিটি সব দিক থেকে। তবে আমি কতটুকু করতে পারবো সেটা আমাকে পেঁচায় দিলে তো হবে না, আমাকে আমার সামর্থ্য থাকতে হবে আর কি। হ্যাঁ, সেই সামর্থ্য অনুযায়ী অবশ্যই আমি করব, সেই অঙ্গীকার আপনাদেরকে দিলাম। ধন্যবাদ।
বলছি না, যারা এগিয়ে আসবেন, কথা দেবেন, প্রতি প্রমিস করেছেন, কন্ট্রিবিউট করবেন, স্পন্সর করবেন, তারা যে সম্মিলিতভাবে এই ফোবানাকে সাকসেসফুল করবেন, সেই বিশ্বাস আমার আছে।
একটা ঘরে যখন অনুষ্ঠান করতে যাওয়া হয়, তখন ঘরের মানুষেরই দায়িত্ব থাকে। আমরা এই মন্ট্রিলে যারা বাঙালি যারা আমরা বসবাস করছি, তারা আমরা মনে করি যে আমরা একটা ঘরের মধ্যেই আমরা আছি।
লাস্ট যে ফোবানাটা হয়ে গেছে, এটা স্মরণীয়, এটা স্মরণীয়। এবং যারা দায়িত্বে ছিলেন, আমি নিজে থেকে দেখেছি, অত্যন্ত ক্লান্ত, অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে সুফলটা এসেছে। পরিশ্রম না করলে কিছু হয় না। সবাই মিলে যদি আমরা একত্রিত হয়ে আমরা চেষ্টা করি, তো ইনশাল্লাহ লাস্ট ফোবানা যেভাবে সাকসেসফুল হয়েছে মন্ট্রিয়ালে, আমি মনে করি যে আমরাও হব এইবারের 39তম ফোবানায়।
আসলে 2023-এ যে আমরা যে ফোবানা করছি, এটা তো সবাই জানে এবং এটা সফল ফোবানা ছিল, one of the best FOBANA সবাই বলছে। এটা শুধু আমাদের বলে না, সারা নর্থ আমেরিকাতে যারা আছে তারা বলছে। তাদের কাছে এক্সপেকটেশন অনেক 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 হাই। এবার ফোবানাও ওর চেয়ে ভালো হবে, ওর চেয়ে সুন্দর হবে, এটি তারা আশা করে এবং আমরাও আশা করি ভালোর ভালো হইতে হবে, ভালো ভালো হইতে হবে। যেটা ভালো হয়েছে ওটা ফলো করবে, ওর চেয়ে ভালো আমাদের করতে হবে। সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে। এটা কিন্তু জিয়াবে আছে বলে জিয়াবের ফোবানা না, এটা কিন্তু মন্ট্রিয়াল, ওটা বলে নাই যে বাংলা অ্যাসোসিয়েশন মন্ট্রিয়াল, ওটা বলছে মন্ট্রিয়ালের ফোবানা। ওটা কিন্তু বাংলা অ্যাসোসিয়েশনের নাম বলে নাই, বলছে মন্ট্রিয়াল যে ফোবানা হয়েছে সেরা ফোবানা হয়েছে নর্থ আমেরিকা। আর এই ফান্ড রাইজিং এর ড্রাইভটা আর একটু বড় করতে হবে, আরও কমিটির লোক বাড়াতে হবে, কারণ সবাই এভাবে পয়সা দিবে না। যারা আমরা ফিল করছি, আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে আনতে হবে। হাইডিংয়ে থাকে কিন্তু তাদেরকে ডাকলে তারা আসে।
এবারের ফোবানা হবে দল মত নির্বিশেষে সবার ফোবানা এবং সেই সঙ্গে গতানুগতিক ফোবানার বাইরে গিয়ে এবার নতুন কিছু করার উপর গুরুত্ব আরোপ করেন অনেকে। সভায় নতুন প্রজন্মকে সম্মেলনে সম্পৃক্ত করা এবং শিক্ষা দীক্ষা ও অন্যান্য ক্ষেত্রে কৃতিত্ব অর্জন করা কমিউনিটির তরুণদের তাদের অভিভাবক সহ সম্মাননা দিয়ে স্বীকৃতি দেওয়ারও প্রস্তাবনা উঠে আসে।
স্লোগান যেটা হচ্ছে আমরা one of the best FOBANA উপহার দিব। যদি আমরা এইভাবে করতে চাই, আজ থেকে 20 বছর আগের ফোবানা আর আজকের ফোবানার ধরন ভিন্ন হওয়া উচিত। কেন বলছি? আমাদের 20 বছর আগে নতুন প্রজন্ম দাঁড়ায় নেই, কিন্তু আজকে নতুন প্রজন্ম আমাদের প্রত্যেকটা সেক্টরে আছে। প্রত্যেকটা সেক্টরে বলতে কি, দেখেন আপনি, আমাদের বর্তমান নতুন প্রজন্ম ডাক্তার আছে, লয়ার আছে, ইঞ্জিনিয়ার আছে, ডেন্টিস্ট আছে, অ্যাকাউন্টেন্ট আছে, প্রত্যেকটা প্রফেশনে কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশের নতুন প্রজন্মরা রিপ্রেজেন্ট করতেছে। আজকে যে তাদের অ্যাচিভমেন্ট যেটা খুঁজে বাইর করতে হবে, তাদেরকে আমরা বাইর করে এনে তাদেরকে আমরা এনকারেজমেন্ট করবো, যাতে আমরা কিছু জিনিস নতুন আমরা দিতে পারি তাদেরকে, এবং পরবর্তী প্রজন্ম জানবে যে ফোবানাটা কি। আমরা এই কালচারাল প্রোগ্রাম করে আর দুই চারটে অ্যাওয়ার্ড দিয়ে যে 2 দিনের প্রোগ্রাম, 3 দিনের প্রোগ্রাম শেষ করে ফেলি, এটার রেজাল্টটা কি আসে? End of the day 200-300,000 spend করার পরে we didn't find nothing.
FOBANA কমিটির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও স্পন্সর ছাড়াও উপস্থিত অনেকে স্পন্সর, টিকিট বিক্রি, বিজ্ঞাপন ও অর্থ সংগ্রহের সম্ভাব্য অন্যান্য খাত নিয়ে খোলামেলা আলোচনা করেন।
শরীফ ভাই, শরীফ ভাই ইচ্ছা করলে উনি নিজেই একটা পুরানা ফোবানা ইয়ে করতে পারে, স্পন্সর করতে পারে। এটা আপনারা খোঁজ খবর নেবেন। সুতরাং আপনারা সবাই আসেন, আপনি পয়সার জন্য চিন্তা করবেন না, আপনি যদি প্রপার ওয়েতে যেতে পারেন। আমাদের মন্ট্রিয়ালে বাঙালি এখন যারা আছেন, আমরা পুরুষ, স্ত্রী, মানে মহিলা সবাই ভালো ব্যবসা করতেছেন, ইয়ে করতেছেন। ইনশাল্লাহ আমরা এটা ভালোভাবে করতে পারবো, এটার জন্য কোনো হবে না।
Yes, I have committed to Zia Bhai that I will be involved in the committee or donation, sponsor, whatever it is. And we also will make sure that the Fobana is a successful Fobana. And Lavlu Bhai here is the big donor of our community, you know, and he promised me he's going to do better than me. So I have to give an amount so Lavlu gives better than me. But we're not done yet, we're not done yet. Raihan Bhai got jealous and he said, "I'm going to give more than Lavlu."
No way. No
Yeah. And শুনেন, আপনি ভাজি করতে করতে সবাই তেল দিচ্ছেন, এবার আমি তেল দিতে। Wait, wait, wait. ভাই যাবে কিসে? প্লাটিনামে। হ্যাঁ। হাততালি সবাই, হাততালি শরীফ ভাইয়ের জন্য। একটা হাততালি হবে রায়হান ভাইয়ের জন্য। লালু ভাইয়ের জন্য একটা বড় হাততালি। And for that, we are all here to contribute, some with knowledge, some with financial situation, some with physical situation. So inshallah, this will be the most successful Fobana of our times.
এবং বিশেষ করে জিয়া ভাইয়ের সাথে প্রতি বছরই বড় বড় যত প্রোগ্রাম হয়, আমার পার্সোনালভাবে শুধু বিজনেসের খাতিরে নয়, এজ এ কমিউনিটির খাতিরে সবসময় সহযোগিতা করে যাই। এই হিসাবে এবারও ফোবানাতে আমরা যতটুকু সম্ভব আমরা ওনাকে সহযোগিতা করব এবং শুধু বিজনেস হিসাবে নয়, এজ এ বাঙালি কমিউনিটি হিসাবে।
এই জিনিসটা সবচেয়ে বেশি দরকারি, সেটা হলো আপনাদের সবার একনিষ্ঠ সহযোগিতা, অফকোর্স। আমি যেহেতু অটোয়ায় থাকি, সবসময় স্বপ্ন ছিল যে অটোয়া একটা ফোবানা হবে। কোনো একটা অদ্ভুত কারণে অটোয়াতে হয় না, বা আমরা অতটা ক্যাপাবল না। একবার হয়েছিল, অতটা ভালো হয়নি। তাতে মনে হয় যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো মন্ট্রিয়াল হলে আমার কাছে অটোয়ায় হওয়া হয়। আপনাদেরকে আবারও বলবো, মন্ট্রিয়াল আসলে কিন্তু cultural hub for any culture. So let's do it together.
তো ফোবানার সাথে আমার মনে হয় আমার একটা ইমোশনাল কানেক্টিভিটি আছে। আমি কানাডায় আসছি 2013 সালে, তখনই একটা ফোবানা হয়েছিল, ওইটাতে আমি ওয়েবসাইট ডেভেলপ করেছিলাম। আর আসলে তখন কানেক্টেড হয়েছিলাম আমি ইমোশনের কারণেই, কারণ আমি ফোবানার শব্দটি শুনতে পেরেছি 1996 সালে। আমি যখন শাহজালাল ইউনিভার্সিটিতে পড়তাম কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে, তখন আমাদের ডিপার্টমেন্টের হেড ডক্টর জাফর ইকবাল স্যার, উনি প্রতি বছরই ফোবানার জন্য ছুটি নিয়ে এখানে জয়েন করতেন। তো এটা আসলে একজন বাংলাদেশি হিসাবে আমার কাছে অনেক বেশি মনে হইতো যে বাংলাদেশের একটা ইউনিভার্সিটিতে কাজ করেও উনি ফোবানা প্রোগ্রামে জয়েন করার জন্য এখানে এসেছেন। তো সেই হিসাবে আমি ফোবানাকে অন্য যে কোনো প্রোগ্রামের চেয়ে অনেক বড়োভাবে দেখি। গত দুই প্রোগ্রামে আমি স্পন্সর হিসাবে ছোটোখাটো কন্ট্রিবিউট করেছি, এবারও কোনোভাবে কানেক্টেড হওয়ার চেষ্টা করব।
যদিও আমি ফোবানার সময় আমার একটা বিশেষ দাওয়াত আছে, এক দেশে আমি চলে যাব, তারপরেও আমি কথা দিয়ে যাচ্ছি এই ফোবানা যেভাবে সাকসেসফুল হয় আমি তাদের সাথে শেয়ার করব এবং আমি সর্বাত্মক চেষ্টা করব আমার সব দিক থেকে ফোবানাটা যেন সাকসেসফুল হয়।
সবাই জিয়া ভাইয়ের সাথে আছি, ওনার ফোবানাটাকে সার্থক একটা ফোবানা সম্মেলন করার জন্য আমাদের সবার সহযোগিতা ইনশাআল্লাহ থাকবে ওনার সাথে।
মন্ট্রিয়াল শহরটা আমাদের নারীর টানে আমরা কাজ করতে হবে। সুতরাং আমার মনে হয় যে আমরা এই ফোবানাকে সাকসেস করতে আমাদের যতটুকু সম্ভব সোসাইটি থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি করে যাব।
ফোবানা আমি আশা করতেছি মানে সববারের ফোবানাকে ছাড়িয়ে যাবে। যত ধরনের সহযোগিতা লাগে, ফিজিক্যালি হোক, যাই হোক, ইভেন আমি চেষ্টা করব মন্ট্রিয়ালে কিছু স্পন্সর কালেকশন করার।
প্রথম থেকেই যে জিনিসটি ফোবানা, যে মেসেজটা ছিল, ফোবানা এবার হবে সার্বজনীন। আর সার্বজনীন হওয়ার জন্যই আজকে আমি বা আমাদের মতো আরও যারা রয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা সোশ্যাল ওয়ার্ক করে থাকি, সবাইকে আমি এখানে দেখছি। আর এই প্ল্যাটফর্মে আপনারা যেভাবেই হোক, মেধা, অর্থনৈতিক বা যে কোনোভাবে আপনাদের সম্পৃক্ততার জন্য ফোবানার দ্বার উন্মুক্ত।
প্যাকেটটা আসলে গোল্ড না হয়, যদি ডায়মন্ড হয়, I'll be I like it.
আরে লাভলু ভাই, গোল্ড দিলেও ডায়মন্ড, ডায়মন্ড দিলেও ডায়মন্ড।
আমি চাই যে আপনারা সবাই সহযোগিতা করবেন, এটাই একমাত্র আমাদের কামনা। আপনাদের সহযোগিতা ছাড়া আসলে কিন্তু এই ফোবানা ওঠানো সম্ভব না। আবেদন এটা, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, যে যেভাবে পারেন।
আমি বজলুর রশিদ ব্যাপারী, এই ফোবানা কমিটির অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গাতে আছি, যেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ে। আর আজকে যেই অনুষ্ঠান আর আজকের যেই আয়োজন, সেটা পুরাটাই আমার মানে উপরেই পড়ে। আর এটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত। আর আপনাদের যে আশ্বাস আমি পেলাম, তাতে সত্যি আমি কৃতজ্ঞ, সত্যি আমি মুগ্ধ।
তো একটা স্লোগান আছে যে এইবারে ফোবানা সকলের ফোবানা। ইনশাল্লাহ আমরা একই কথা বলি, মজনু ভাই যে কথা বলছে বা আমরা বলছি একই বিষয়। আপনাদের সহযোগিতা আমরা আশা করছি। ধন্যবাদ সকলকে।
এছাড়া ফোবানা কনভেনশন 2025-এর নিউজ কাভারেজের ক্ষেত্রে উপস্থিত সাংবাদিকদের জন্য সহায়ক পরিবেশ ও প্রয়োজনীয় তথ্যাদি দিয়ে সহযোগিতা করার অনুরোধ জানানো হয় আয়োজক কমিটির প্রতি।
আমি এটা বলতে চাই, এখানে আমাদের অনেক আমার সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা সবাই ডিপেন্ডেন্ট থাকেন যে না, আমরা নিউজ করব, আমরা কোন দিকে ধরবো, আমরা ছবি তুলবো না নিউজ করব। আপনারা যারা কর্মকর্তা আছে, আপনারা জানেন, আপনাদের হাতের মধ্যে লিস্টটা থাকে যে কে কোন জায়গায় কি করতেছেন না করতেছেন সেটা থাকে, কিন্তু আপনারা সেটা দেন না। না দেওয়ার পরে যখন পরে নিউজ যায়, ভুল ত্রুটি হয়, তারপরে যেমন গত ফোবানা, এর আগের দু ফোবানাতে নিউজ নিয়ে আমাদেরকে কথা শুনতে হয়েছে। কিন্তু এই যে কর্মকর্তারা আপনারা আছেন, আপনারা কিন্তু রিয়েলাইজ করেন না যে আমরা ফ্রি, আমরা যে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আমরা আপনাদেরকে সহযোগিতা করি, কিন্তু দোষটা দিতে আপনারা 1 সেকেন্ডের ভিতরে দিয়ে দেন। যেমন গত ফোবানা আমার একজন বড় কর্মকর্তা আমাদেরকে নিয়ে কথা বলছেন, এখানে হাফিজ ভাই আছেন, বুঝছেন? আমরা স্পষ্ট করে কথা বলতে চাই যে আপনারা অ্যাটলিস্ট যারা সংবাদ মাধ্যমে যারা যায়, তারা নিঃস্বার্থভাবে যায়, আমরা কোনো কিছু বিনিময়ে আমরা যাই না, আমরা কাজ করি। অ্যাটলিস্ট আপনারা সম্মানটা দেখান যে এরা কাজ করতেছে, আপনাদেরকে আমরা সহযোগিতা করতেছি। 2 নম্বর জিনিস হলো, যারা সাংবাদিকতা, যারা ফটো তুলে, যারা ভিডিও ধারণ করে, আমাদেরকে দেওয়া হয় সে ও দূরে কোনার মধ্যে। আমরা কিভাবে ছবি তুলবো? আপনাদের কি আমাদেরকে ছবি তুলবো? আমি সদস্য যখন সিবিএন যখন যাব, আমি যখন একটা ছবি আপনাকে উপস্থাপনা করব, আমি চাইবো সেই ছবিটা মানুষে দেখলো, না, সুন্দর ছবি এসেছে। আমি এই পিছন থেকে আমি ছবি তুলতে পারবো না, সেটা আমাদের আরিফ ভাই আছেন, উনিও বলতে পারেন, গত ফোবানায় আমাদের এই সমস্যাটা হয়েছে। আমরা জানি আপনারা মন্ত্রীরা বড়, আপনাদের ভিআইপি যারা যাবেন, যারা বড় ডোনেশন করবে তারা বড়, তাদের সিট থাকতেই হবে। অ্যাটলিস্ট 5-10টা সিট মিডিয়ার জন্য আপনারা রাখেন, যারা সুন্দর ছবি তুলতে পারে বা নিউজ করতে পারে, তারা দেখতে পারে, দেখে নিউজ ওগুলো করতে পারে।
যেন বড় ধরনের একটা কালচারাল অনুষ্ঠানই শুধু যেন না হয়, যে ফোবানা কমপ্লিট করার পরে যেন এইটা থেকে কিছু আমাদের প্রত্যেকে যেন ঘরে কিছু নিয়ে যেতে পারি আমরা, যে when you go back, it will be a tasteful, tasteful program, good, beautiful program, but at the same time এটা আমাদের কমিউনিটির জন্য যেন হয়।
যেহেতু আমাদের সোসাইটি নতুন করেছি, বাংলাদেশ সোসাইটি অফ কানাডা, আমাদের যতজন সদস্য আছে, আমি চেষ্টা করব আপনাদেরকে আমি টিকিট বিক্রি করে দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ।
কমিউনিটির লোকজন এখানে আছেন, বিভিন্ন রাজনীতি দলের লোকজন আছেন। তো এটা দেখে আমার খুব ভালো লাগছে। কেন আমরা যারা কানাডাতে থাকি গত অলমোস্ট 30 বছর ধরে, জেনারেল পাবলিক সবসময় একটা কথাই বলে যে সবাই একসাথে হয়ে কেন প্রোগ্রাম করে না। অনেক সময় বিভিন্ন নানা ধরনের প্রোগ্রাম একদিনে হয়ে যায়। তো এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো এবং আমরা চেষ্টা করব যে আমরা একসাথে এই মন্ট্রিয়ালবাসীকে একটা ভালো একটা প্রোগ্রাম আমরা দিতে পারি।
সুন্দর হলেই সুন্দরভাবে লেখাও যায় এবং আশা করছি যে আপনারা যে কমিটির লোকজন এত দক্ষ এবং সবার সাপোর্টে একটা সুন্দর অনুষ্ঠান হবে, যাতে আমরা সুন্দরভাবে লিখতেও পারি।
আমরা চেষ্টা করব এবং আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে এই ফোবানাও যেন তার সমকক্ষ এবং বা তার চেয়ে একটু বেটার হয়। আমার দায়িত্ব স্টেজ এবং visual presentation. I think I will try to do my best.
Thank you very much.
Zia ভাইয়ের প্রত্যেকটি প্রোগ্রাম সাকসেস হয়েছে, তো আমি আশা রাখি এবং বিশ্বাস করি যে এই ফোবানাও ইনশাআল্লাহ সাকসেস হবে এবং এর জন্য আমার সহ এবং আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে, যাদের ফিজিক্যালি এবং ফাইন্যান্সিয়ালি যা যা করণীয় আমি করবো ইনশাআল্লাহ।
জিয়া ভাইয়ের অনুষ্ঠানগুলো আমার কাছে ভালো লাগে। আমি এবারও আশা করব সব ভালো যার শেষ ভালো তার। আমি আমার অবস্থান থেকে, আমার আঞ্চলিক সংগঠনের পক্ষ থেকে আমি আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
জিয়া ভাইয়ের অনুষ্ঠান মানেই হচ্ছে একদম ফাটাফাটি। আমরা যারা সবাই আছি জিয়া ভাইয়ের টিমের মধ্যে, সবাই ঝড়ের গতিতে জিয়া ভাইয়ের কাছে যে যত রকমের সাহায্য সহযোগিতা করা দরকার সব রকমের সাহায্য সহযোগিতা করবো। আর জিয়া ভাই আমার কি করতে হবে জাস্ট আপনি আমাকে বলে দিবেন, আমি সেভাবেই কাজ করবো।
ও দিবে, ও বলছে।
জিয়া ভাইয়ের সাথে জড়িত হতে পেরে আমি খুবই আনন্দ ভোগ করতেছি। আর আরেকটা
আমাদের একটা চিন্তা আছে যে নতুনদেরকে কত বেশিভাবে ইনভলভ করা যায় এবং নারীদেরকে। কিন্তু অত্যন্ত দুঃখজনক কথা এবং সত্যি দুঃখজনক কথা, সেমিনারের জন্য আমরা নারীদেরকে নিয়ে সেমিনার করতে চাইছি বা এই জায়গাগুলোতে আসলে আমি এখনো পাচ্ছি না সেভাবে খুঁজে। আপনাদের যদি কেউ পরিচিত থাকে বলতে পারেন। হ্যাঁ, কারণ আমরা নারীদের উপস্থিতিতে আসলে কালচারাল পার্টি বেশি দেখি, আমি সরি টু সে, কিন্তু বুদ্ধিভিত্তিক জায়গাগুলো তো অনেকেই আছেন। আমরা সেমিনার করতে চাই, নারীদেরকে নিয়ে একটা সেমিনার করতে চাই, কিন্তু একজন কিনোট স্পিকার, কিনোট পেপার এবং সেখানে কয়েকজন প্রেজেন্টারের অবশ্যই দরকার। এবং আমি এটাও জানি যে অনেকেই আছেন, হয়তো আমরা এটা করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে অবশ্যই এই প্রজন্মকে নিয়ে আমাদের একটা বা দুটো ইভেন্ট থাকবেই।
আমি বলতে চাচ্ছি যে এই ফোবানা আসলে রিপ্রেজেন্ট করছে এবার মন্ট্রিয়াল। সো আমরা এখানে যারা আছি সবাই আসলে এটার জন্য রেসপন্সিবিলিটি আছে প্রত্যেকের। আমি আমার কথা বলতে চাই যে আমি সাংবাদিকতায় আছি, আমি কিন্তু নিজে থেকে এসেছি যে আমার মনে হয়েছে যে, কারণ কানাডার বাইরে থেকেও, কানাডার ভেতরে যেমন অনেকে এবং কানাডার বাইরে থেকেও, বিশেষ করে আমেরিকার অনেকেই আমার কাছ থেকে কিন্তু ফোবানা সম্পর্কে জানতে চাচ্ছে। তো আমার মনে হয়েছে আমি যদি এটার সাথে রিলেটেড না থাকি, আমি কোনো সঠিক তথ্য জানাতে পারবো না। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার, রানা ভাবি বললেন যে নারীদেরকে নিয়ে একটা সেমিনার করার চিন্তা ভাবনা করছেন, কিন্তু তেমন ভাবে আসলে পাচ্ছেন না সঠিক মানুষজন। কিন্তু আমার মনে হয় এটা করতে পারলে আসলে খুবই ভালো হবে। এবং আমাদের এখানে কানাডার মন্ট্রিয়ালে বিভিন্ন পজিশনে এবং বিভিন্ন বেশ বিশেষ ভূমিকায় ভালো ভালো অবস্থানে কাজ করছে নারীরা। আমরা যদি তাদেরকে নিয়ে একটা ছোট আকারেও একটা প্রোগ্রাম করি, এটা আসলে প্রোগ্রামের সৌন্দর্য বর্ধন করবে এবং মান উন্নয়ন করতে খুবই ভূমিকা রাখবে বলে আমার মনে হয়। ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা কথা দিয়েছেন, এখানে এসেছেন, কমিটেড, I hope আপনারা আপনাদের কথা রাখবেন এবং অবশ্যই সবার সহযোগিতায়, একতায় একটা খুব সুন্দর আবারও সাকসেসফুল একটা ফোবানা মন্ট্রিয়াল দেখবে।
সো আপনাদেরকে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
দর্শক, 2025-এ মন্ট্রিয়ালে অনুষ্ঠিতব্য ফোবানা হবে স্মরণকালের সেরা ফোবানা, এমনটাই প্রত্যাশা সভায় উপস্থিত মন্ট্রিয়ালের বিভিন্ন সংগঠনের কর্ণধার, দল মত নির্বিশেষে সবার। উত্তর আমেরিকায় বসবাসকারী বাংলাদেশিদের বেসরকারি সংগঠন হল FOBANA, Federation of Bangladeshi Associations in North America, যা উত্তর আমেরিকায় প্রবাসীদের সবচেয়ে বড় মিলন মেলা। এবছর মন্ট্রিয়ালের হার্ট বলে খ্যাত ডাউনটাউনে হতে যাচ্ছে সেই বিশাল মিলন মেলা। দর্শক, উত্তর আমেরিকায় ঐক্যের ফোবানা প্রবাসী বাংলাদেশিদের অহংকারের মিলন মেলা হয়ে উঠুক, সাধারণ প্রবাসীরাও এমন স্বপ্ন দেখেন। ফোবানাকে কেন্দ্র করে প্রবাসীরা আবার ঐক্যবদ্ধ হবেন, ভাগাভাগি করবেন নিজেদের আনন্দ বেদনা, এমন আশা সবার। কানাডার মন্ট্রিয়াল থেকে আমি সাইদা জোহরা শাম্মী আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Please subscribe my channel এবং like, comment, share করতে ভুলবেন না। সো দেখা হবে আবারও। Till then, bye bye.